এই শালা, দেখে চলতে পারিস না? আর আপনাকে বলি, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, অল্পের জন্য বেঁচে গেলেন। আমি না থাকলে আপনাকে ছুরি মেরে আপনার ব্রিফকেসটা নিয়ে চলে যেত।
ধন্যবাদ ভাই, আপনি না থাকলে আজকে আমার কি যে হতো উপরওয়ালাই ভালো জানে।
<laughs> আমাকে ধন্যবাদ দেওয়া লাগবে না, নিজের খেয়াল রাখেন আর এখান থেকে সাবধানে চলে যান, নইলে আবার বিপদে পড়বেন। চলি।
এই যে ভাই শুনুন,
আবার কি
আপনাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, আমার একটা হেল্প করে দেবেন?
বলুন?
আমাকে যদি বাস স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিয়ে আসতেন তাহলে ভালো হতো।
<laughs> এই তো আপনাদের একটা স্বভাব, আপনাদেরকে বসতে দিলে আপনারা শুইতে চান।
আসলে আমি এই এলাকা তেমন কিছু চিনি না তো, তাই বললাম।
আচ্ছা ঠিক আছে, চলুন।
চলুন।
হ্যাঁ, এটা তো বাস স্ট্যান্ড না, এটা আবার কোন জায়গা? ভাই, এটা কোন জায়গায় আসলাম? এটা তো বাস স্ট্যান্ড না।
তোকে আগেই বলেছিলাম এই এলাকাটা বেশি ভালো না, তুই শুনলি না আমার কথা।
হ্যাঁ
নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসলি।
হ্যাঁ, মানে বুঝলাম না ভাই।
<laughs> মানে বুঝলি না তো? একবার পিছনে তাকায়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<laughs> এই,
এই!
তোর কি মনে হয় আমার হাত থেকে পালিয়ে যেতে পারবি? বাঘের হাত থেকে বাঁচতে পারবি, কিন্তু এই হৃদয়ের হাত থেকে নয়।
আমাকে ছেড়ে দেন বলছি, নইলে ভালো হবে না কিন্তু। আমি একজন সরকারি লোক, নইলে সবকটাকে জেলের ভাত খাওয়াবো।
কি বললি তুই শালা? আজকে তোকে। এই বিটকেসটা ধর। কিরে, আরিয়ানকে দেখছি না যে, ও কই?
ও, আরিয়ান ভাইয়ের কথা বলতেছেন? আরিয়ান ভাই তো আপনাকে এখানে পাঠাই দিয়ে উনি একাই রায়হানের আস্তানায় গেছে।
কি বললি তুই? ও রায়হানের আস্তানায় গেছে, তাও আবার একাই?
হ্যাঁ ভাই।
রায়হান, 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 তোকে এত করে বোঝালো ড্যানি ভাই, তুই বুঝলি না।
আরিয়ান ভাই, আমাকে ছেড়ে দেন ভাই, আমি না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাই।
ড্যানি ভাই তোর ধান্দার পঞ্চাশ পার্সেন্ট দিতে বলেছিল, তুই এতেও রাজি না। এখন দেখ, বাঁচার জন্য আমার কাছে হাত তুলে মিনতি করছিস।
তুই ভুলে যাস না, এই শহরে আমি একা না। ডেনিকে আমি না মারতে পারলেও ডেনিকে অন্য কেউ মেরে দিবে।
ড্যানির সঙ্গে আরিয়ান আছে, আর আরিয়ান যতদিন থাকবে এই শহরে ড্যানি ভাইকে কেউ ছুতেও পারবে না।
ভাবি,
আরে হৃদয়, তুই কখন আসলি?
একটু আগে এসেছি।
তুই বাড়িতে আসবি ফোন দিয়ে আসবি না? ঘরে কোনো খাবার নেই, তুই আসবি জানলে রান্না করে রাখতাম। এখন তোকে কি খেতে দেই বলতো?
ভাবি রাখো তোমার খাওয়া দাওয়া, আমি এখানে খাইতে আসি নাই। আগে বলো আরিয়ান কোথায়?
ও, তুই আরিয়ানকে খুঁজতেছিস? ও তো এখনো বাসায় আসেনি, একটু পরে এসে যাবে।
ও শালা এখনো আসেনি, একবার আসুক তারপরে মজা দেখাচ্ছি।
কেন রে, কি হয়েছে? আর তুই বিড়বিড় করে কি বলছিস? কি হয়েছে আমাকে খুলে বলতো।
তোমাকে বলে আর কি হবে, এটা ওর আর আমার ব্যাপার।
হুম, আচ্ছা ঠিক আছে, আমাকে বলার দরকার নেই, আরিয়ান আসলে ওকেই বলিস। চল ঘরে চল,
আচ্ছা।
আয়।
কিরে, তুই কখন আসলি?
ও তুমি আসলা?
আর তুমি সারাদিন তোমারে খুঁজতেছি, পুরো বাসায় তুমি নাই, ঘটনা কি?
এ ভাবির কথা বাদ দে, আগে আমার কথার জবাব দে। আমাকে ছেড়ে রাহানের আস্তানায় গেছলি কেন?
দেখ ভাই, একটু বুঝার চেষ্টা কর, আমরা এখন টপে আছি। আমগো এখন ধান্দা সিন্ডিকেট সব একলগে সামলাইতে হইব, কোনোটা কোনোভাবেই মিস করা যাইব না, কাউরে সুযোগ দেওয়া যাইব না। এই কারণে তোরে একটা মিশনে পাঠাইছি, আমি একটা মিশনে গেছি।
থাম, তোর সব কথাই আমি বুঝলাম। তাই বলে তুই আমাকে ছেড়ে রায়হানের আস্তানায় একাই যাবি? যদি তোর কিছু হয়ে যেত?
সরি দোস্ত, আমারে মাফ করে দে।
ঠিক আছে, কথাটা মনে রাখিস, আমি চললাম।
এই কই যাবি? চল আগে খাওয়া দাওয়া করবি তারপর যাবি, আয়।
আচ্ছা চল।
আরিয়ান, তোমার কাজে আমি অনেক খুশি। তুমি আমার ধান্দা, সিন্ডিকেট দুটোই ঠিকঠাকভাবেই হ্যান্ডেল করেছো, তাই তোমাদের দুজনকেই অনেক ধন্যবাদ।
ড্যানি ভাই, আমি কাজে বিশ্বাসী, ভাবে না। আমি আর হৃদয় আজ পর্যন্ত কোনো মিশন সাকসেস না করে বাসায় ফিরিনি, আর এটাই আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা,
আপনি কোনো টেনশন করবেন না ড্যানি ভাই, আমরা থাকতে আপনার কোনো ধান্দা ভেস্তে যেতে দিব না। শুধু আপনি একটু আমাদের দুইজনের দিকে খেয়াল রাখবেন।
হুম, তোমাদের দুজনের কথা শুনে আমি অনেক খুশি। আমি একাই শুধু খুশিতে নাচবো, তার সঙ্গে সঙ্গে তোমাদের দুজনকেও নাচাবো। আরিয়ান, তোমার এইটা, আর হৃদয় এইটা তোমার।
ঠিক আছে ড্যানি ভাই, তাহলে আজকে আমরা উঠি। চল হৃদয়।
তো ঠিক আছে, আবার কালকে চলে আসবে। আমি থাকতে তোমাদের টাকার অভাব হবে না।
ওকে ড্যানি ভাই,
আচ্ছা, তোমরা আসো।
এই দাঁড়া কইতেছি,
ভাই আমাকে ছেড়ে দেন ভাই, ভাই আমাকে ছেড়ে দেন ভাই, আমাকে ছেড়ে দেন ভাই, না ভাই আমাকে ছেড়ে দেন ভাই, ভাই ভাই।
চল। এই মাল বের কর।
মাল বের কর। চল।
হ্যাঁ Rakib, বিটকেসটা নিয়ে চল। এ আরিয়ান আয়।
এত টাকা, টাকায় টাকা। বাহ আরিয়ান বাহ, তোমার কাজ যত দেখছি তত আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে এত টাকা আমাকে কেউ এনে দিতে পারেনি, যেটা তুমি আমাকে এনে দিয়েছ। এই নাও, এটা তোমার, আর এটা তোমার। আজ আজ আমি অনেক খুশি। আসো, তুমি আমার বুকে আসো। এরকম ভাইকে খুশি করবে, তোমার ভাই তোমাকেও খুশি করে দিবে। কেমন?
ওকে ড্যানি ভাই।
যাও, এনজয় করো। যাও হৃদয়, যাও।
দুর্বল আরিয়ান নিজেকে ভাবে কি? হ্যাঁ, ও নিজেকে আমাদের লিডার ভাবে নাকি? যতদিন যাচ্ছে ততই ডেনির কাছে ওর কদর বেড়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আপনি ছাড়া আরিয়ান অচল। আরিয়ান যা করে আপনি তো তাই করেন। ক্রেডিট পেলে তো দুজনেই পাবেন, আরিয়ান কেন?
কাজ করি আমরা সবাই, আর মাঝখান থেকে ক্রেডিট পায় আরিয়ান। আমার আর সহ্য হয় না। আরিয়ানের লিডারগিরি আজকের পর থেকে আর চলবে না। এই চল।
কি ব্যাপার, তুমি বাসা রাইখা এইখানে বইসা আছো কেন?
আমার না ভালো লাগতেছে না কোনো কিছু, কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না।
কেন, কি হয়েছে, কি সমস্যা?
এভাবে আর কতদিন? এটা কোনো জীবন আরিয়ান? এভাবে মানুষ বাঁচে? হয়তো বা একদিন শুনতে পাবো তুমি কারো না কারো গুলিতে মারা গেছো, তখন আমার কি হবে বলো তো? এসব কিছু ছেড়ে দিয়ে সাধারণভাবে জীবনযাপন করলে হয় না?
দেখো, আমি বুঝি, আমি সব কিছুই বুঝি, কিন্তু আমি কেন করতেছি, কাদের জন্য করতেছি, এটা তুমি বুঝো না। তুমি তো সবই জানো। আমি যদি এই লাইনটা ছেড়ে দেই ওদের কি হবে, হৃদয়ের কি হবে? আমি হৃদয়কে নিয়ে সব সময় টেনশনে থাকি, কখন কে ওকে মেরে ফেলে আমি এই ভয়ে থাকি। এই জন্য যত রিস্কি মিশন সব আমি নেই। তুমি বুঝো না আমি হৃদয়কে কত ভালোবাসি।
তুমি সবসময় তো এক কথাই বলো, আর তোমাকে বুঝিয়ে আমার লাভ নেই। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
আচ্ছা লক্ষ্মী বউ, এখন চলো বাসায় যাই, আর অভিমান করে থাইকো না।
ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
এই আরিয়ান দাঁড়া। কিরে, ভালোই তো ঘুরতেছিস ভাবিকে নিয়ে।
হা ঘুরতাছি তো, তোর কি খবর?
আমার খবর শুনে তুই কি করবি? তোর নিজের খবর নিজেই রাখ, আমার খবর পরে শুনিস।
কিরে হৃদয়, তুই এমন করে কথা কইতাছস কে?
তুই কি প্রেসিডেন্ট নাকি যে তোর সঙ্গে সাবধানে কথা বলা লাগবে?
এই তোমরা থামবা। আর তুই এখানে কি কাজে আসছিস আগে বলতো?
শোন, একটা টার্গেট পাইছি, আগামীকাল যেতে হবে, রেডি থাকিস।
এই দাঁড়া, তুই কবে থেকে টার্গেট ফিক্সড করস? টার্গেট ফিক্সড করি আমি, আমি ছাড়া আর কেউ না।
এমন কোনো রুলস আছে যে তোকেই সব টার্গেট ফিক্সড করতে হবে? এমন একটা ভাবনেশ মনে হয় তুই আমাদের লিডার, আর আমরা কি তোর চামচা?
এই হৃদয়, তুই কিন্তু ভালো কইরেই জানোস আমি কেন টার্গেটগুলা ফিক্সড করি।
এসব ফাও পেশাল আমাকে শুনিয়ে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মতোই হবে, এখন চলো তো।
ঠিক আছে তুই যা, আমি আমুনি।
আইসে আমার লিডার। তুই এখানে দাঁড়া, আমি মিশনটা কমপ্লিট করে আসি।
আরে তুই একা পারবি না, আমিও তোর সাথে যাই, চল।
এই দাঁড়া, এখন থেকে আমি খেলবো, তুই শুধু চেয়ে চেয়ে দেখবি।
আরে ভাই তুই পাগলামি করিস না, চল।
তোর যে আর লাভ নেই, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় পুলিশ প্রোটেকশন দে, আর ভিতরে Rakib আছে।
আরে ভাই আমার কথাটা শুন। ধুর।
কিরে হৃদয়, তোর সাহস কিভাবে হয় আমার আস্তানায় আসার?
তুই সাহসের দেখেছিস কি? এখন তোকে আর তোর লোকজনদের মেরে এখান থেকে টাকা নিয়ে যাব, তারপরেই বুঝবি আমার কি সাহস।
এবারে ধর রে।
ওই যা।
দাঁড়া, বিষয়টা মুন্না ভাইকে এখনো জানাতে হবে।
Mission success. Rakib, তুই এটা নিয়ে বাসায় চলে যা, আমি আসতেছি। যা, আমি সময় মতো আসতেছি।
আচ্ছা ভাই।
হৃদয়, কাউরে আবার খুন টুন করস নাই তো?
<laughs> চল।
হৃদয়, এই দাঁড়া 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 দাঁড়া, এই শুন, আমার একটা কাজ আছে, তুই যা, আমি আসতেছি।
আচ্ছা আমি গেলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে, ভিতরে কি হইছিল রে সবুজ?
হৃদয় তো একটা বড় ধরনের ভুল করে ফেলেছে ভাই।
কি ভুল?
একটা নিরীহ ছেলে দশ লাখ টাকা মেরে দিয়েছে।
হ্যাঁ,
ওই ছেলের মা এখন হাসপাতালে ভর্তি।
হৃদয়, তুই এখানে?
হ্যাঁ রে আমি।
তুই এখানে কেন এসেছিস?
সেটা পরে শুনিস, আগে বল তোর হাতে কি।
আমার হাতে টাকা, আমি টনি ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম।
টনির একটা টাকাও এখান থেকে বের করতে দিব না। হ্যাঁ রাখে বিটকেসটা নে।
ভাই ভাই টাকা নিয়ে যান না ভাই, এই এই টাকাটা অনেক দরকার ভাই, প্লিজ ভাই টাকাটা দেন ভাই। এই টাকাটা না হলে আমার মা চিকিৎসা হবে না ভাই, প্লিজ ভাই প্লিজ, এই টাকাটা এই টাকাটা আমাকে দেন ভাই, এই টাকাটা না হলে আমার মা বাঁচবে না ভাই।
এই সব কইতেছি। এই মাঙ্গের নাতি, যা বলবি হৃদয় ভেঙে গিয়ে বল, আমারে বলে তোর কি লাভ, যা।
ওই ছেলের মা এখন হাসপাতালে ভর্তি, আর ওই টাকা ছাড়া ছেলেটার মা চিকিৎসা হবে না।
আচ্ছা তুই যা, সন্ধ্যায় আমি ব্যাপারটা দেখতেছি।
ঠিক আছে ভাই, আমি গেলাম।
হৃদয়, আমি এতদিন ভাবছিলাম তোমাদের টিমের আরিয়ানই সেরা, হ্যাঁ, কিন্তু এখন দেখছি আরিয়ান না, তুমি আসলে রিয়েল হিরো।
আরে বস, এখনই কি দেখেছেন? দুইটা দিন অপেক্ষা করেন, দেখেন আমি কি খেলাটা দেখাই। আরে আমি সেই মাল,
হুম, তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম।
আপনি আর আমি এখন থেকে শুধু খেলবো।
হৃদয়,
হ্যাঁ?
তুই এগুলা কি করছস?
আরে তুই
হ্যাঁ আমি তোকে কত করে বললাম নিরীহ মানুষকে খুন করিস না, তুই একটা নিরীহ মানুষকে খুন করে এনে টাকা নিয়ে আসছস।
কি বললি তুই? আমি আমি মানুষ খুন করেছি? তুই মানুষ খুন করিস না? তুই যখন খুন করস কই তখন তো হিসাব চাস না, আর আমার বেলায় যত বাহানা।
তুই ভালো করে জানোস আমার প্রত্যেকটা টার্গেটে কোনো না কোনো কারণ থাকে, আমি এমনি এমনি খুন করি না।
দেখ ভাই, অত জ্ঞান দিতে আসিস না, আমার কাজ আমাকেই করতে দে। আর এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, নইলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে বলছি।
হৃদয়, তুই কিন্তু ভালো করতাছস না, আমি ভালোই ভালোই কইতাছি টাকাগুলা দিয়া দে।
দেখ আরিয়ান, আমার মাথা গরম করিস না, তুই এখান থেকে যা তো, যা।
হ্যাঁ, তুই কিন্তু তুই কিন্তু অতিরিক্ত করতাছস।
এই দাঁড়া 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 দাঁড়া, কি করছিস রে তোরা? তোরা নিজেদের ভিতরে মারামারি করতেছিস? কি দেখছি আমি? তোরা যদি মারামারি করিস তাহলে মানুষে কি বলবে? হ্যাঁ, এভাবে সিন্ডিকেট চলে?
ড্যানি ভাই, আপনি জানেন না ও একটা নিরীহ মানুষটা খুন করছে, তারপর এখানে টাকা নিয়ে আসছে।
আরিয়ান, তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমার এখানে নিরীহ মানুষ হোক আর ভালো মানুষ হোক, একবার টাকা চলে আসলে এই টাকা আর কখনো এখান থেকে বের হয় না।
ড্যানি ভাই, আপনিও ভালো করেই জানেন আরিয়ান কখনো নিরীহ মানুষের টাকা মেরে খায় না, আর কাউকে খাইতেও দেয় না।
দেখ আরিয়ান, তুই ভালো মানুষ সাজার চেষ্টা করিস না। আমি যাকে মেরেছি ও মোটেও ভালো মানুষ ছিল না, ও একটা অমানুষ ছিল। আর তুই বলতেছিস ও খারাপ মানুষ ছিল না, ভালো মানুষ?
শুনতে চাস পুরা কাহিনী?
হ্যাঁ হ্যাঁ বল, আমিও শুনি।
তাইলে শোন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার পাঁচ লাখ টাকা লাগবে, খুবই আর্জেন্ট।
কেন, কি সমস্যা?
ভাই আমার মা হাসপাতালে আছে, পাঁচ লাখ টাকা ছাড়া মাকে বাঁচাতে পারবো না।
ও আচ্ছা, তোর টাকা লাগবে? দেখ, তুই তো আমার ছোট ভাইয়ের মতোই, তোর সমস্যা মানেই আমার সমস্যা। এই বিটকেসটা নিয়ে আয় তো। নে, এখানে দশ লাখ টাকা আছে, এখনই যাও তোমার মার চিকিৎসা করাও, আর কি হয় না হয় আন্টির অবশ্যই আমাকে জানাবা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তুই এইটা আমারে কি শোনাইলি? ও এতটাই ভালো মানুষ ছিল, ওকে বোঝার চেষ্টাও করিনি। ভাই, তুই আমাকে ক্ষমা করে দে, আর চল টাকাগুলো নিয়ে চলে যাই, চল।
হুম, হৃদয়, তুমি ভুলে যাচ্ছ তুমি কার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছ। তুই ভুলে যাস না আমি ড্যানি। হুম। এই এই তুই কি করছিস? এই তোরা থাম।
তুই কি ভেবেছিলিস আরিয়ানের কথা না শুনেই টাকাগুলো এখানে রেখেই চলে যাব? আরিয়ানকে ছাড়া হৃদয় চলতে পারে না, আর হৃদয়কে ছাড়া আরিয়ান চলতে পারে না। তোর বাবা যদি আরিয়ানকে ছোটবেলা থেকে না পালতো, তাহলে আজকেই তোর বুক আমি ঝাঁঝরা করে দিয়ে চলে যেতাম। হে আরিয়ান, টাকাগুলো নে,
হৃদয় চল।
চল।